তো আজকে নিয়ে চলে এসে সবার থেকে আলাদা, সম্পূর্ণ ইউনিক, অবাক করার মতন রেসিপি Kochuripana Masala Curry, যা খাইতে হবে ভিন্ন স্বাদের আর ভিন্ন রকমের। তো চলো শুরু করে দিই। তোমরা আশেপাশে দেখো খালি কচুরিপানায় কচুরিপানা, এর মধ্যে কত কচুরিপানা আইকে। আবার এদিকে কত সুন্দর একটা লোকেশন, মাঝখানে একটা পুকুর, আবার তার চারিদিকে একদম গাছে গাছ, একদম মনোরম দৃশ্য, খুবই সুন্দর লোকেশন। এই কচুরিপানাগুলা কিন্তু এই যে ডিমের মতন আইকে না, বেলুনের মতন অংশগুলা, এলা কিন্তু আমরা খালি নিব। আর এই যে লম্বা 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 পাতাযুক্ত যে আইকে, এলা কিন্তু আমরা নিবা নাই, শুধু হচ্ছে বেলুনের মতন অংশগুলা নিব। হ্যাঁ ওগুলা হবে, এলা থেকে যে ফুলানিয়া বেলুনের মতন অংশগুলা নেয়, আর এরকম টাইপের গুলা নেয়, খালি ইলাই নিব কিন্তু। এই যে তোমরা দেখা পান না কচুরিপানার ফুল, এই ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু বড়া তৈরি করা যায়। আর একবার খাইলে তোমরা বুঝে পান না যে কচুরিপানার বড়ার ফুল, এত টেস্ট হয়। কচুরিপানা কিন্তু যথেষ্ট পরিমাণে তুলে নিয়ে এবার চলো দেখা হবে রান্নার কাজত। এবার এই কচুরিপানার থাকি এই যে বেলুনের মতন অংশগুলো একে এলা কিন্তু আলাদা করে নিব, আর একেবারে হচ্ছে ভালো করে বানাই নিব। এবার এটা কিন্তু দুই ফালি করে কাটি নিব। এই কচুরিপানাগুলা কিন্তু কাটি কুটি বানাই হনে ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিই। এতে কি হয়, এই কচুরিপানার কষগুলা কিন্তু ভেড়াই যাবে। আর এই কচুরিপানা তো আমরা সবাই চিনি, হামাইতে কিন্তু রাজবংশী ভাষায় এলা কিন্তু ধামন কহি। ধামনগুলা কিন্তু ভালো করে একদম কাটি হনে নিয়ে নিয়ে এবার মার্শালের জল দিয়ে হনে কচলাই কচলাই ধুই নিব।
শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর জিরা একসঙ্গে ভালো করে বাটি নিব। এবার সরিষাগুলো ভালো করে বাটি নিব। দিয়ে দিব সরিষার তেল। এবার কচুরিপানাগুলা হালকা করে তেলের মধ্যে ভাজে নিব। দিয়ে দিব অল্প পরিমাণে নুন আর হলুদের গুঁড়া। দেখিয়ান কত সুন্দর দেখিবার করে মনে হয় পটল ভাজা। কচুরিপানাগুলা কিন্তু ভাজা নেওয়া কমপ্লিট। এবার ওঠাই নিব। আবারও ওই কড়াইতে দিব সরিষার তেল। দিয়ে দিব আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরা, শুকনা লঙ্কা একসঙ্গে বাটা। দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। ভালো করে মশলা খান কষিয়ে নিব। এবার দিয়ে দিব ভাজি থোয়া কচুরিপানা। এবার মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। কচুরিপানাগুলো কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে একদম মিক্স করে নিয়ে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরেও হালকা করে মিক্স করে নিব। এবার দিয়ে দিব জল। এবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব।
কচুরিপানার কিন্তু সম্পূর্ণ ইউনিক রান্না একদম রেডি। এবার কিন্তু নামাই নিমো।
তো এই Kochuripanar Recipe ভালো কয়েকবার খাওয়া আছে, দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর তোমরা পারলে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখেন, দারুণ লাগবে, দারুণ। আর তোমরা এরকম নতুন নতুন unique unique recipe দেখার জন্যে হামার rajbanshi Randhon channel subscribe করি অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওগিলা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই যেন জানবা পারে, তোমার বন্ধু বান্ধবী, দাদা বৌদি সবাই।
রান্নাখান একদম দারুণ হয়া।
Dame un grr.
¿Un qué?
Un grr.